আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আসছে আগামী দুই ডিসেম্বর রোজ মঙ্গলবার তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ সম্পূর্ণকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আন্তর্জাতিক কেরাত সম্মেলন।
সম্মানিত দেশবাসী, আসছে আগামী দুই ডিসেম্বর রোজ মঙ্গলবার তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ সম্পূর্ণকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আন্তর্জাতিক কেরাত সম্মেলন।
উক্ত কেরাত সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া রশিদিয়া ফেনী।
উক্ত কেরাত সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া রশিদিয়া ফেনী।
উক্ত কেরাত সম্মেলনে কেরাত পরিবেশন করবেন বিশ্ববিখ্যাত কারি কোরআন মাহাদুল কেরাত বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
উক্ত কেরাত সম্মেলনে কেরাত পরিবেশন করবেন বিশ্ববিখ্যাত কারি কোরআন মাহাদুল কেরাত বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
উক্ত কেরাত সম্মেলনে আরও কেরাত পরিবেশন করবেন মিশর থেকে আগত শায়েখ আহমদ আল জাওহারি, পাকিস্তান থেকে আগত কারি আনওয়ারুল হাসান শাহ বুখারি, ফিলিপাইন থেকে আগত কারি নাজির আসগর, ইরান থেকে আগত কারি মাহাদি গোলাম নেজাদ।
উক্ত কেরাত সম্মেলনে আরও কেরাত পরিবেশন করবেন মিশর থেকে আগত শায়েখ আহমদ আল জৌহারি, পাকিস্তান থেকে আগত কারি আনোয়ারুল হাসান শাহ বুখারী, ফিলিপাইন থেকে আগত কারি নাজির আসগর, ইরান থেকে আগত কারি মাহাদি গোলাম নেজাদ।
উক্ত কেরাত সম্মেলনে আমন্ত্রিত ওলামায়ে কেরাম মুফতি আবু তাহের আলমাদানি সাহেব, মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেব, মাওলানা ইব্রাহিম হুসাইন রহিমি সাহেব, মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব ও মাওলানা আবু জর আশরাফি সাহেব।
উক্ত কেরাত সম্মেলনে আমন্ত্রিত ওলামায়ে কেরাম মুফতি আবু তাহের আল মাদানী সাহেব, মাওলানা রহিমুল্লাহ বশির সাহেব, মাওলানা ইব্রাহিম হুসাইন রহিমি সাহেব, মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব ও মাওলানা আবু যর আশরাফি সাহেব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হুমায়ুন কবির খোকন সাহেব, জনাব এইচ এম নাসরুল্লাহ সাহেব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হুমায়ুন কবির খোকন সাহেব, জনাব এইচ এম নাসরুল্লাহ সাহেব।
উক্ত কেরাত সম্মেলনে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা ইমরান সাহেব ও জনাব বসির আহমেদ সাহেব।
উক্ত কেরাত সম্মেলনে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা ইমরান সাহেব ও জনাব বশির আহমদ সাহেব।
উক্ত কেরাত সম্মেলনে নাশিদ পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী শেখ এনাম মুশফিক বিন জামাল, কলরবের জনপ্রিয় নাশিদ শিল্পী সাফিন আহমেদ শরীফ মাহমুদ।
উক্ত কেরাত সম্মেলনে নাশিদ পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী শেখ এনাম মুশফিক বিন জামাল, কলরবের জনপ্রিয় নাশিদ শিল্পী সাফিন আহমেদ শরীফ মাহমুদ।
উক্ত কেরাত সম্মেলনের উপস্থাপনায় থাকবেন কলরবের জনপ্রিয় উপস্থাপক ইলিয়াস হাসান।
উক্ত কেরাত সম্মেলনে উপস্থাপনায় থাকবেন কলরবের জনপ্রিয় উপস্থাপক ইলিয়াস হাসান।
তাই সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইকে আমি মনিরুল ইসলাম আশরাফির পক্ষ থেকে দিনই দাওয়াত রইল।
তাই সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইকে আমি মনিরুল ইসলাম আশরাফির পক্ষ থেকে দিনী দাওয়াত রইল।
আল্লাহ আপনাদের সকলকে সুস্থভাবে সুন্দরভাবে কেরাত সম্মেলনে আসার তৌফিক দান করুক।
আল্লাহ আপনাদের সকলকে সুস্থভাবে সুন্দরভাবে কেরাত সম্মেলনে আসার তৌফিক।